রেখা ও কোণ নিয়ে আজ আমরা একটি মজার সফরে বের হব। প্রথমে চলুন কথা বলি লাইন নিয়ে। লাইন হল এক ধরনের অঙ্কন যা দুইটি পয়েন্টের মধ্যে চলে। এটি একদম সোজা এবং এর কোনো প্রান্ত নেই। মনে রাখবেন, লাইনকে আমরা সাধারণত দুটি পয়েন্ট দিয়ে চিহ্নিত করি, যেমন আ থেকে ব। এখন লাইনকে আমরা বিভিন্ন শ্রেণীতে ভাগ করতে পারি। প্রথমত সোজা লাইন। এটি একদম সোজা এবং কখনোই বাঁক নেয় না। দ্বিতীয়ত ভাঙা লাইন। এটি একাধিক সোজা অংশ নিয়ে গঠিত, যেমন একটি জিগজ্যাগ। তৃতীয়ত বক্র লাইন। এটি একটি গোলাকার পথের মতো, যেমন একটি চাকা। এবার আসুন কোণের জগতে প্রবেশ করি। কোণ হল দুটি লাইন বা রশ্মির মিলনস্থল। কোণকে আমরা বিভিন্ন ধরনের শ্রেণীতে ভাগ করতে পারি। প্রথমত সোজা কোণ। এটি এক আট শূন্য ডিগ্রি। দ্বিতীয়ত তীক্ষ্ণ কোণ। এটি নয় শূন্য ডিগ্রি থেকে কম। তৃতীয়ত মসৃণ কোণ। এটি নয় শূন্য ডিগ্রি থেকে এক আট শূন্য ডিগ্রি পর্যন্ত। এবং চতুর্থত বৃহৎ কোণ। এটি এক আট শূন্য ডিগ্রি থেকে তিন ছয় শূন্য ডিগ্রি পর্যন্ত। এখন চলুন একটি কাগজের কাজ করি। একটি কাগজ নিন এবং একটি সোজা লাইন আঁকুন। তারপর একটি তীক্ষ্ণ কোণ তৈরি করতে একটি রশ্মি আঁকুন যা সোজা লাইনের সাথে চার পাঁচ ডিগ্রি কোণে মিলিত হয়। এবার একটি বৃহৎ কোণ তৈরি করতে একটি রশ্মি আঁকুন যা দুই শূন্য শূন্য ডিগ্রি কোণে সোজা লাইনের সাথে মিলিত হয়। এখন আপনার কাগজে বিভিন্ন কোণ ও লাইন তৈরি হয়ে যাবে। এটি শুধু মজার নয়, বরং শিক্ষণীয়। আপনি আপনার বন্ধুদের সাথে এই কাগজের কাজ শেয়ার করতে পারেন এবং তাদেরকেও শেখাতে পারেন। এখন আপনি যদি লাইন ও কোণ সম্পর্কে আরও কিছু শিখতে চান, তাহলে আপনার বই খুলুন এবং আরও উদাহরণ দেখুন। মনে রাখবেন, গণিত সবসময় মজার এবং সৃজনশীল হতে পারে।